আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আল্লাহ যেরকম রাখেন সেটাই আল্লাহর কাছে শুক্রিয়া। সকাল থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম। স্বাগতম আমার ছোট্ট সংসার MonyKishor। যেহেতু আমি দুপুরের রান্না সকালের রান্না একসাথেই করি, একসাথে বলতে এগারোটা সাড়ে এগারোটার ভিতরে আমার রান্না কমপ্লিট করতে হয়, নয় আমার ছেলে মেয়ে না খেয়ে চলে যায় স্কুলে। তাই প্রথমে করলা ভাজিটা করে নিলাম, ওটা আগে কাটা ছিল তাই করে নিয়েছি। তারপর আমের একটু আচার বানিয়েছিলাম, সেটা এক পাশে দিয়ে কলা আর চিংড়ি মাছ রান্না করতেছি। রান্না করতে করতে তোমাদের সাথে কিছু শেয়ার করছি আমার জীবনের, সংসার জীবনের শুরুর দিকের কথা। আমার ছেলেটা যখন একদম ছোট, দুই মাস আড়াই মাস বয়স, তখন থেকে আমার এই বাহিরে বাসায় থাকা, ওর বাবার সাথে ভাড়া বাসায় থাকি বিভিন্ন জায়গায়। আমার মূলত কষ্টটা শুরু হয় আমার ছেলে যখন দেড় বছর বয়স তখন থেকেই। আমার ছেলে যখন দেড় বছর বয়স তখন আমার মেয়ে কনসেপ্ট করে। আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার একটা মেয়ে সন্তান আছে। আমি অনেক খুশি, ওর বাবাও খুশি, আমিও খুশি। কিন্তু আমার শারীরিক যে কষ্টটা শুরু হয় তখন, কারণ আমি একদম একা। ওর বাবার জবটা এমন, সে সকালে যায় এবং রাতে আসে। সারাদিনে আমাদের টেক কেয়ার করার মতো তার কোনো সময় ছিল না। এখনও নেই, সে ওই জবই করেন। কিন্তু সারাদিন আমি অসুস্থ থাকতাম। আমার ছেলেটা ছোট, একদমই ছোট, দেড় বছরের একটা বাচ্চা, সে নিজের কিছুই করতে পারে না। কিন্তু আল্লাহ আসলে কারো না কারো সাহায্য ঠিকই করে দেয়। আমার পাশের বাসায় যে আন্টি ছিল সে আমাদের অনেক হেল্প করেছেন, আর সে এখনও আমাদের অনেক ভালোবাসে। তাদের ফ্যামিলির সবাই আমাদের খুব ভালোবাসে। তাদেরকে আমরা কখনোই মনে করিনি যে তারা আমাদের আপনজন নয়। আসলে কিছু কিছু মানুষ এমন এমন সময় লাইফে আসে বা তাদের ভূমিকা পালন করে যে আপন মানুষের থেকে বেশি হয়ে যায়। ওই সম্পর্ক থেকে কখনো আর বের হওয়া যায় না, আর বের হতে চাইও না। এই সম্পর্কগুলো অনেক সুন্দর হয়। আমার এই সময়টা অনেক কষ্টে কেটেছে, কারণ আমি রান্না করতে পারতাম না, খাবারের ঘ্রাণ সহ্য করতে পারতাম না, খুবই অসুস্থ ছিলাম। আর আমার মা সে স্ট্রোকের রোগী ছিল, তার পক্ষে তো সম্ভব নয় আমার কাছে থাকা। বোনদের বিয়ে হয়ে গেছে, এক বোনের বিয়ে হয়নি, তো মাকে দেখার জন্য তাকেই বাড়িতে থাকতে হয়। এই যে আমার মেয়ে উঠছে, এখন সে নাস্তা করবে না, করতে ইচ্ছে করতেছে না ঘুম থেকে ওঠার পর, অথচ তার কোচিং আছে। এই যে তারপর কোচিংয়ে দিয়ে আসতে গেলাম।
জীবনের অনেক কঠিন, কষ্টের, ভালো লাগা, খারাপ লাগা অনেক কিছুই আছে যেগুলো সম্ভব হয় শেয়ার করব। আমার এই জার্নিটা খুবই কষ্টের ছিল, যেহেতু আমি একদমই একা, আর আমি সিজার হয়েছিল ফার্স্ট, সেকেন্ড টু সিজার, কিন্তু দেড় বছরে একটা বাচ্চাকে নিয়ে আর একটা বাচ্চা, সেইটার যে জার্নিটা সেটা অনেক কষ্টের। হয়তো যারা মা হয়েছেন তারা অবশ্যই বুঝবেন। আমার কোনো হেল্পিং হ্যান্ড ছিল না, যখন কনসেপ্ট করেছি তখন একটা মেয়ে ছিল, পরে আর ছিল না, ওই বাসা আমরা চেঞ্জ করে চলে এসেছি। আর হেল্পিং হ্যান্ড কিংবা পাশের মানুষ, কাছের মানুষ কেউ না থাকলে এই জার্নিটা যে কতটা কষ্টের হয় একমাত্র আমিই জানি, আর এরকম আমার মতো যারা করেছেন তারা অবশ্যই জানেন। তো আমার মেয়ে হওয়ার পর থেকে দুই বাচ্চাকে নিয়ে আমি এমন এমন দিন গেছে, হয়তো সারাদিন এক করলে হয়তো আমার একবেলা খাওয়া হতো না। সেই কষ্টগুলো আসলে আমি এখনও ভুলতে পারি না, মাঝে মাঝে খুব মনে পড়ে। সবসময় একা একা চিন্তা করতাম, আল্লাহ ওরা কবে বড় হবে, ওদের কাজ ওরা একা একা কবে করতে পারবে। মাশাআল্লাহ এখন ওরা বড় হয়েছে, নিজের কাজ নিজে তো করতে পারে, আল্লাহর কাছে শুকরিয়া। মাঝখানে আমি এবার ডালের বড়া দিয়ে ভাত খেয়ে নিলাম, আমার এটা খুব পছন্দের খাবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। আমার কোনো কিছু যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই জার্নিটা খুব ভালোভাবে পার করতে পারি। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।